আসসালামু আলাইকুম, শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাভী গরু। এই গাভী গরুটার গর্ভে গতকালকে তিন তিনটা বাছুর জন্মগ্রহণ করেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, মেহেরপুর সদর উপজেলার রাজাপুর গ্রামে এই ঘটনা ঘটেছে, যা গ্রামবাসী মনে করছে এরকম ইতিপূর্বে তারা দেখেনি।
মা, এরকম গরু কাউরে দেখেছেন তো? এরকম গরু কাউরে দেখেছেন তো? কোনোদিন দেখেননি?
এই একই গাভীর গত বছরে দুইটি বাছুর হয়েছিল, কিন্তু এইবার তা সবাইকে অবাক করে তিনটা সুস্থ বাছুর জন্ম দিয়েছে।
তিনটে হইতে।
আমরা এখনই সেই তিনটা বাছুর দেখব।
এই গরুরই দুটো হইলো, এই গরুরই
ওই একটা সেই রবিরুল খালাস করে থুই চলে গেল, যে সে বাবুকে ডাকতে খুঁজে খুঁজে পাওয়া গেল না, যে একটা মরে গেল আর একটা ওই বখন্ড আবার ওই সৈবুল্লাহ জামাই নিয়ে।
এই তিনটেই তো সুস্থ আছে, তাই না?
হ্যাঁ, আপনারা এখন দেখছেন সেই অবাক করা বিস্ময়কর ঘটনা। একটি গাভী গরুর গর্ভে তিন তিনটা সুস্থ বাছুর জন্মগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি তারা এই শীতে অত্যন্ত আদরের মধ্যে রয়েছে। গৃহকর্ত্রীরা অত্যন্ত খুশি, সেই সাথে গ্রামবাসী, দর্শনার্থীরা সকলেই এই অবাক করা কাণ্ড দেখে অত্যন্ত তারা খুশি হয়েছে। তারা সকলে চায় যে বাছুরগুলো সুস্থভাবে বড় হোক। এই পরিবারটি অত্যন্ত গরিব এবং অসুখ বিসুখে আক্রান্ত একটি পরিবার। তবুও মহান সৃষ্টিকর্তা এই পরিবারে এরকম তিনটা বাছুর দান করেছেন। এজন্য গ্রামবাসী খুবই খুশি, তাদের জন্য দোয়া চেয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।